তিরিশ টাকা এখন মাত্র কারখানা থেকে তৈরি করে, এখন মাত্র এখন দেখেন ধরে দেন এখনো গরম আছে ভাই।
এক্ষুনি নিয়েছেন ভাই। ভাই ঈদের কালেকশন নেই ভাই। ওরে ভাই ঈদের চব্বিশ সালের আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে ঈদ কালেকশন। হ্যাঁ, এটা সব কপি হয়ে যাবে।
এ দেখেন তিনশো তিরিশ ভাই, তিনশো তিরিশ দেখেন তিনশো তিরিশ ভাই, তিনশো তিরিশ মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন এই রাজকীয় বেডশিট মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, রাজকীয়, হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি।
দেখার মতন কালেকশন ভিউয়ার্স দেখেন তিনশো তিরিশ ভাই।
দেখেন দেখেন তিনশো, হ্যাঁ তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
এই দেখেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ ভাই। ওরে ভাই আজকে তিনশো তিরিশ।
এটা দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দাম, চারশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, দেখার মতন কালেকশন।
দেখেন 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 দেখার মতন শুরু, দেখার মতন তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত।
তিরিশ ভাই এটা কত ভাই?
দেখেন কি নিয়ে আসছে, একবারে ধামাকা কালেকশন, ধামাকা কালেকশন, ধামাকা ঈদ ধামাকা।
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখলে মনটা ভালো যায় ভাই।
এই মানে মনটা দেখেন, আমরা প্রতিটা উপজেলা পর্যন্ত পৌঁছায় দেব।
ওয়াও মাশাআল্লাহ, উপজেলায় আর বাইরের দেশে কি দেন নাই?
হ্যাঁ আমরা, হ্যাঁ ও বাইরের দেশে তো অনেক দেশে, প্রায় পঁয়তাল্লিশটা দেশে গেছে বাইরে।
ওরে ভাই ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ, দেখেন তিনশো তিরিশ ভাই, এ ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ,
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে, হ্যাঁ শুধু পাইকারি। এটা হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকা, এটা বাকিটা দেখেন দেখার মতন কালেকশন। তিনশো তিরিশ, তিনশো তিরিশ। বাংলাদেশে আনাচে গানা সব জায়গায় এই বাই বাই ফেব্রিক্সের একটা সুনাম আছে।
এই দেখেন আর তিনশো তিরিশ।
এটার দাম মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি।
ওরে ভাই তিনশো তিরিশ ভাই
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, এটার দাম হলো ছয়শো।
রাজকীয় নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা রাজুকি একটা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও ওরে ভাই একদম চোখে লাগার মতন কালেকশন রে ভাই।
দেখেন মাত্র তিন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নাসিম ভাই?
ওকে ভাই আমি তো ভালো আছি ভাই, আরো ভালো আছি। আপনার এই শপের ইউজ করেন কালেকশন দেখে ভাই, ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন, ঈদ কালেকশন। হ্যাঁ এখন হলো ঈদের সময়, তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা।
ভাই কত করে ভাই? ভাই তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা ভাই দিয়ে দিচ্ছেন এই রাজকীয় বেডশিট মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ রাজকের, হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত দাম, সাতশো আশি টাকা পর্যন্ত দাম, একদম বাইরে কালেকশন, ঈদের কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঈদ ভাই তিনশো তিরিশ টাকা এখন মাত্র কারখানা থেকে তৈরি করে, এখন মাত্র এখন দেখেন ধরে দেন এখনো গরম আছে ভাই।
দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ভাই সাতশো আশি টাকা পর্যন্ত আছে, একদম ভাইরাল কালেকশন তো ভাই, ঈদের কালেকশন তো ভাই। ভাই কত করে ভাই? এক্ষুনি নিয়েছেন ভাই। ভাই ঈদের কালেকশন নেই ভাই। ওরে ভাই ঈদের চব্বিশ সালের আপডেট কালেকশন ভাই, ঈদে ভাইরাল হবে তো ভাই একশো পার্সেন্ট ভাই।
হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে ঈদ কালেকশন। হ্যাঁ ঈদের একশো পার্সেন্ট বাইরে, এর একবারে রানিং প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করে, নিজেরা সুতার থেকে কাপড় তৈরি, কাপড়ের থেকে ডাইন তৈরি করে তারপরে ভাই সব কিছু করে নিয়ে আসছে।
এ ভাই আপনারা কি তৈরি করেন না ভাই? নিজেরা তৈরি করেন ভাই। কালেকশন দেখেন ভাই, ভাই এরকম একটা বেডশিট ভাই রুম থাকলে ভাই গেটআপ চেঞ্জ হবে তো ভাই, একদম রুম চেঞ্জ হয়ে যাবে ভাই।
অবশ্যই অবশ্যই চেঞ্জ হয়ে যাবো একবারে, তো অবশ্যই চেঞ্জ হয়ে যাবো, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওরে ভাই এ ভাই রং কাশ গ্যারান্টি আছে না এগুলোর ভাই? একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। আপনারা কি নিজেরা তৈরি করেন না ভাই?
আমরা নিজেরা তৈরি করিনি, সুতার থেকে কাপড় তৈরি, কাপড়ের হ্যাঁ নিজের ডাইং সব কিছু আমাকে নিজস্ব, এই জন্য আমরা
এত কম দেন, নিজেদের ডাইং আছে ভাই। ফার্স্টে আপনি আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি, মেন গলি।
আর এখানে আসলে এরকম আপডেট ভাইরাল কালেকশন পাবে ভাই।
আর দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স, আর দোকান নাম্বার হলো তিনশো চার।
আর
আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না,
ভাই আমি অনেক জায়গায় ভিডিও করে দেখছি ভাই ভাইয়ের মধ্যে এত ডিসকাউন্ট কেউ দেয় না ভাই।
না কেউ দিতে পারবো না, কেউ দিতে হ্যাঁ ভাই শেষ হয়ে যায়, প্রতিদিন শেষ হয়ে যায়, হাজার হাজার ইউজ পরিমাণ।
আর আপনি এক সপ্তাহ দেখেছে এই ডিজাইন, পরের সপ্তাহে সাথে সে পায়নি ভাই। ভাই আজকে খালি কালেকশন দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে ভাই দেখার মতন কালেকশন।
তিনশো তিরিশ। হ্যাঁ ইতিহাসের প্রথম।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা দেখার মতন, ইতিহাসের প্রথম, এর চেয়ে কম দামে কেউ, ইতিহাসের প্রথম ভাই, এর চেয়ে কম দাম না না প্রশ্নই আসে না।
ওরে ভাই এর তো কম কেউ দিতে পারবে তো ভাই? ভাই যদি কেউ তিনশো টাকা দিয়ে দেয় পারবে তো ভাই?
এটি এটি ম্যাক্সিমাম পাঁচশো টাকা লাগবে যে কোনো জায়গাতে।
খরচ নিয়ে আসে না ভাই, আপনার কাছে কেউ পারবে না ভাই কমে।
না ভাই কেউ নিতে পারবো না, ম্যাক্সিমাম পাঁচশো টাকা।
দেখেন একদম ভাইরাল কালেকশন। ওরে ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই দেখেন কি নিয়ে আসছে, একবারে দামাকা কালেকশন, দামাকা কালেকশন, দামাকা ঈদ দামাকা,
দেখেন ওয়াও মাশাআল্লাহ কালেকশন কিরে ভাই, একদম চোখে লাগার মতো কালেকশন।
ঈদ দামাকা দেখেন।
হ্যাঁ ভাই মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ ঈদ দামাকা, হ্যাঁ তিনশো তিরিশ টাকা
দেখেন তিনশো তিরিশ টাকা কি দেখাচ্ছে ভিউয়ার্স, দেখেন আজকে
ভাই, দেখার মতন কালেকশন আজকে যাই দেখাম সব ঈদ দামাকা, ভাইরাল কালেকশন, ভাইরাল
সব ভাইরাল কালেকশন তো। হ্যাঁ ভাই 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 মানে ভাই ভাইরাল। হ্যাঁ
bye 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 মানে ভাইরাল, বাই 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 মানে আনকমন একটা ডিজাইন, আনকমন কেউ দিতে পারবো না, কেউ না, কেউ দিতে পারবো না।
এই মার্কেটে এত আপডেট কালেকশন আর কোথায় পাবেন না।
দেখেন
আজকে শুধু কালেকশন দেখাবেন ভাই।
কালেকশন দেখাম, দেখার মতন কালেকশন
ওয়াও দেখার মতন কালেকশন ভিউয়ার্স, একদম মাখম।
দেখেন, দেখান মাখন, এটা যে কোনো জায়গাতে কিনতে হলে চারশো পাঁচশো টাকা লাগবে, আমি দিতেছি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই ভাই একটা বিছানা একটা বিছানা রুমে থাকলে ভাই মনটা এমনি ভালো হয়ে যায় ভাই।
মনটা তো অবশ্যই ভালো হইব, মনটা গেট আপ চেঞ্জ সব কিছু।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
দেখেন আরেকটা দেখাইতেছি তিনশো তিরিশ টাকার, মানে দেখার মতন কালেকশন। আজকে কোন নর্মাল কোনো কাপড় দেখাবো না, না না নর্মাল না, নর্মাল জিনিস কেউ ইউজ করে না না, এখন সব কিছু ভালো।
আজকে কোনো নর্মাল কোনো কাপড় দেখাবে ভাই? এখন তো নর্মাল মানুষ পাওয়াই যায় না, ইউজ করতে চায় না ভাই, এখন সব ভাইরাল,
হুম সব কিছু ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই
দেখেন আজকে যা দেখামু মানুষের মনটা বইরা দেবে এমনি।
ভাই বালিশের কভার কি কিনা লাগবে না ফ্রি দিয়ে দেবেন ভাই?
না না ফিরি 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 ফিরি
ফ্রি সত্যি বলতেছেন তো ভাই?
ভাই, মিথ্যা কথা বলি না, যেটা বলি সব সত্যি বলি, মিথ্যা কথা বলার তো প্রশ্ন প্রশ্নই আসে না।
একদম সত্য। হ্যাঁ ভাই
দেখেন
এই যে দেখেন,
এসব চাদর দেখলে ইয়া খুলে মানে মনটা ভরে দেবে।
দেখলে মনটা ভালো যায়। হ্যাঁ ভাই ওয়াও মাশাআল্লাহ কালেকশন কি।
দেখেন চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা তুই, মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই মাত্র চারশো টাকা। আর বালিশের কভার কিনা লাগবে না ভাই?
না না মানুষের আবার ফিরি একদম সিঁড়ি করা একদম।
সেলাই তো আছে ভাই। ভাই ওইটাই দেখান ভাই, ওইটাই দেখান ভাই, ওইটা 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 দেখান দিন ভাই।
কোনটা এটা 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 দেখেন, দেখেন এটা হলো ভাইরাল ডিজাইন, যে কোনো মানুষের, যে কোনো মানুষ দেখে একবার পাগল হয়ে যায়।
হ্যাঁ দেখান দিন ব্যারেলটা একদম মার্কেট কাপড় উঠে। হ্যাঁ ভাই
এটা এটা রানিং প্রোডাক্ট অলরেডি ভাইরাল হয়ে গেছে।
ভাই ঈদে এটা রানিং হবে ভাই। ভাই চৌষট্টি জেলায় মাল কি দেন নাই ভাই? না খালি দোকানে আসলি
চৌষট্টিটা জেলা তো দূরে থাকবে, আমরা প্রতিটা উপজেলা পর্যন্ত পৌঁছায় দেব।
উপজেলায়, আর বাইরের দেশে কি দেন নাই?
হ্যাঁ আমরা হ্যাঁ ও বাইরের দেশে তো অনেক দেশে প্রায় পঁয়তাল্লিশটা দেশে গেছে বাইরে।
ওরে ভাই ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ।
এটা তিনশো তিরিশ টাকাতে শুরু, তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো সাতশো আশি টাকা পর্যন্ত আছে।
এটা কত ভাই?
তিনশো তিরিশ সাতশো আশি টাকা।
এটা সাতশো আশি টাকা।
হ্যাঁ সাতশো আশি টাকা।
দেখেন তো ভাই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই
ভাইরাল মানে যাই দেখাম সব কিছু ভাইরাল, ভাইরাল ছাড়া কোনো কালেকশন নাই, ভাইরাল ছাড়া কোনো কালেকশন নাই, যা দেখাম সব কিছু ভাইরাল।
দেখান ভাই, খালি কালেকশন দেখান। আর রং কষ্ট বলা লাগবে না ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং যাবে একটা
অনেকে একশো পার্সেন্ট বলে, ফলে রং উঠে যায় ভাই।
রং একটা চাদরেতে কেউ যদি বলে রং গেছে দশটা চাদর ফিরে দিন।
দেখেন তিনশো তিরিশ টাকায় কি দিয়েছে দেখেন, তিনশো তিরিশ।
দেখেন তিনশো, হ্যাঁ তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ টাকা এটার দাম হলো, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, এটার দাম হলো ছয়শো ষাট টাকা।
হ্যাঁ ভাই এই দেখেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ। হ্যাঁ ভাই ওরে ভাই আজকে তিনশো তিরিশ টাকাতে শুরু হবে। হ্যাঁ ভাই ছয়শো ষাট টাকা দিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ ছয়শো ষাট টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
বালিশের কভার কিনা লাগবে না?
হুম হ্যাঁ বার্ষিক আবার ফিরে,
বালিশের কভার ফ্রি। দেখেন আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাই,
মানে যাই দেখামু সব কিছু, সব কিছু ভাইরাল, সব কিছু ভাইরাল ভাইরাল।
সবকিছু ভাইরাল। হ্যাঁ
ইন্দে দেখেন, ইন্দে দেখেন একটা আনকমন একটা চাদর, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছে, চারশো পঞ্চাশ টাকা দাম, চারশো পঞ্চাশ টাকা দাম এটা।
একদম আপডেট আপডেট কালেকশন, একদম আনকমন কালেকশন দেখেন। ওরে ভাই মাশাআল্লাহ, এ ভাই গোলাপ ফুল নিয়ে চলে আসেন না ঘরে?
হ্যাঁ পঞ্চাশ টাকা বাই ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা।
কয়টা ডিসকাউন্ট দিয়েছেন তো?
এটা চারশো পঞ্চাশ টাকা দাম, এটা চারশো টাকা রাখুন, মাত্র মাত্র চারশো টাকা রাখুন।
চারশো টাকা দিয়ে দিয়েছেন। আর খুচরা কত বিক্রি হচ্ছে এগুলো?
হ্যাঁ দিয়ে দিলাম। এটা ধরেন আটশো নশো টাকা বিক্রি করা, অবশ্যই অনায়াসে বিক্রি করতে পারবো।
আটশো নয়শো। ওকে ভাই নেক্সট দেখান,
দেখেন দেখার মতন কালেকশন দেখেন, মানে যাই দেখাবো সবকিছু ভাইরাল ডিজাইন, রানিং প্রোডাক্ট, একবারে রানিং প্রোডাক্ট।
দেখার মতো নাই তো ভাই, ওইটাই দেখান, দেখার মতন কালেকশন আজকে একদম ভাইরাল। হ্যাঁ ভাইরাল মানে ভাইরাল,
মানে রানিং প্রোডাক্ট ছাড়া কোনো আমরা নর্মাল কোনো কাপড় দেখাই না ভাই, আমরা নর্মাল কোনো কাপড়ই দেখাই না, যাই দেখাই সব কিছু ভাইরাল দেখাই।
কেউ দিতে পারবে না। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখার মতন কালেকশন একদম।
দেখেন দেখেন দেখার মতন শুরু, দেখার মতন কালেকশন।
ফুলগুলো এনে ভাই বিছানায় রাখছেন।
হুম হ্যাঁ একবার বিষয় রাখছি, দেখেন, দেখ দেখলে মনটা বেড়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই একদম বিছানায় রাখছেন। দেখেন এক দেখলেই মনটা ভালো যাবে। তিনশো তিরিশ। হ্যাঁ এ দেখেন তিনশো তিরিশ, ছয়শো আশি টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু সাতশো আশি টাকা পর্যন্ত।
হ্যাঁ এটা কত?
হুম এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
হুম দেখেন একদম বাইরের একটা প্রোডাক্ট, মানুষ মানুষে দেখলে মানুষের মনটা অনায়াসে ভালো হয়ে যাবে।
এই রে ভাই এটা ভাইরাল নাই ভাই, একদম দেখেন। হ্যাঁ ভাই এটা ডিসকাউন্ট দেবেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন এটা।
হ্যাঁ অবশ্যই এটা দাম রাখতে আসছি।
হ্যাঁ তিনশো তিরিশ। হ্যাঁ দেখেন তিনশো তিরিশ।
হ্যাঁ এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকাতে শুরু সাতশো আশি টাকা পর্যন্ত।
ভাই এটা কত ভাই? তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু সাতশো আশি টাকা, এটার দাম হইতেছে ভাই সাতশো আশি টাকা, এবার ছয়শো ষাট টাকা করে দিলাম ভাই।
দেখেন তিন সাতশো আশি টাকা, এটা ছয়শো ষাট টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ঈদ উপলক্ষে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন?
দেখেন আরেকটা আনকমন একটা চাদর, মানে ইউটিউব মানে আনকমন সব আজকে নিয়ে তৈরি করে আসছি ভাই।
একদম আনকমন চাদর।
আপনার
দেখেন বাটিক আছে ভিউয়ার্স, বাটিক, মোম বাটিক, আরি বাটিক, সব ধরনের কালেকশন আছে ভাই।
সব কিছু আছে, মানে নাই বলতে কোনো কিছু বলতে সব।
পাকিজা আছে না? পাকিজা, পাকিজা পরে ইয়ামিন না কি বলে, সবকিছু আছে।
হ্যাঁ অবশ্যই আছে, সব কিছু আছে, সব সব কিছু আছে
হ্যাঁ দেখেন একদম ভাইরাল ভাইরাল কালেকশন। ওরে ভাই এদিক কি ভাই
ভাই, চাদরের কোনো অভাব নাই। দেখেন না না না, হ্যাঁ এই যে দেখেন ভাই পিছনে ডাইন করে নিয়ে আসছি, কাপড় দিয়ে রাখছি।
অভাব নেই। হ্যাঁ আপুরা আসলে নিতেই হবে। হ্যাঁ এ ভাই এগুলো কি ভাই থান থান করে না ভাই?
হ্যাঁ ডাইন করে নিয়ে আসছি এটি।
ডাইং করে নিয়ে আসছেন এই মাত্র, মাত্র নিয়ে আসছে।
হ্যাঁ মাত্র ডাইন আসছে দেখেন।
এটা তিনশো তিরিশ নাই, এটা তিনশো তিরিশ টাকা শুরু,
না না এটা চারশো পঞ্চাশ টাকার কাপড় চারশো টাকা রাখুন ভাই, মাত্র চারশো টাকা দিয়ে দিছি।
চারশো টাকা দিয়ে দিয়েছেন, দিয়ে দেবেন তো?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিতেছি।
দেখেন কালেকশন। ও নেক্সট কি দেখাবেন ভাই?
মানে সব কিছু মানে মানে বেশি দেখেন তোমরা, দুই একটা দেখাই আপনারা একটু ধারণা দিতেছি, এইটা ধারণা দিতেছি।
আর দু একটা দেখাবো ভাই। জি ভাই খালি ধারণা দেবেন। আর বিয়াসা ভিডিও কল দিলে তো ধরবেন ভাই,
এই দেখেন, হ্যাঁ অবশ্যই ধনু, অবশ্যই অবশ্যই ধনু দত্তার মার্কেটে।
শুধুমাত্র পাইকারি। ভাই তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ, এই দেখেন তিনশো তিরিশ টাকাতে শুরু।
হ্যাঁ শুধু পাইকারি। এটা হলো, হ্যাঁ এটা হলো তিনশো তিরিশ টাকা। এটা পাখিদার কাপড়, পাখিদার কাপড়। এনে দেখেন লোগোটা দেখেন, এটা এটা সাতশো পঞ্চাশ টাকা বেশি, এটা ছয়শো পঞ্চাশ।
কত করে গেল ভাই? পাখি জানাই ভাই
হ্যাঁ ঈদ উপলক্ষে আপনাকে ছাড় দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ ঈদ উপলক্ষে ছাড়, হ্যাঁ দিয়ে দিলাম ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছাড় দিতেছি ঈদ উপলক্ষে সব কিছু ছাড়, মানে দেখার মতন কালেকশন আজকে যাই দেখাম সব কিছু, সব কিছু ভালো লাগবো, লাগার মতন।
ওই তো ভাই এটা দেখেন, আরে ভাই দেখার মতন কালেকশন রে ভাই। বালিশের কভার কলাম ভাই কিনা নেবো না ভাই, ফ্রি দিয়া লাগবে না।
ফিরি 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 বালিশে আবার কিনবেন কেন, সব কিছু না না সিঁড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না, সব কিছু ওকে।
ভাই এগুলো চার সেলাই করা লাগে না ভাই, কিচ্ছু করা লাগবে না।
দেখেন দেখেন দেখার মতন কালেকশন।
দেখেন তিনশো তিরিশ। হ্যাঁ ভাই, এ ভাই তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ
এই দেখেন তিনশো তিরিশ টাকা একদম ভাইরাল ভাইরাল কালেকশন দিতেছে।
ভাইরাল কালেকশন। দেখেন দেখার মতন কালেকশন, তিনশো তিরিশ টাকা।
দেখেন দেখার মতন কালেকশন। ওকে ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
এটা সাতশো আশি টাকা দাম।
সাতশো আশি।
হুম, মানে যাই দেখামু সব কিছু ভাইরাল ঈদ উপলক্ষে।
ভাইরাল ছাড়া কোনো কথা হবে না ভাই, ঈদের কালেকশন যেহেতু সব ভাইরাল হতে হবে।
হ্যাঁ ঈদ উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঈদের উপলক্ষে সব কিছু ভাইরাল। আর বাই বাই ফেব্রিক্স পুরো বাংলাদেশের লাগে একটা নাম করা একটা প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে আনাচে গানা সব জায়গায় এই বাই বাই ফেব্রিক্সের একটা সুনাম আছে।
জি ভাই। ভাই আপনি রানিং ছিলেন এক নাম্বার চলে যাবেন ভাই কোন সময়। এই দেখেন, আর আপনার ভাই সবকিছু ভাই কপি করতেছে ভাই, ইদানিং সবাই দেখতেছে কপি করতেছে আপনারে।
এটার দাম এটা সাতশো, হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দাম আছে, একশো টাকা কমাই দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা দিলাম, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
জি ভাই ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন তো
হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
ভাই। একটা এই বাটিক দেখান ভাই, বাটিক দেখান খালি একটা।
একটা আরেকটা ভাই চাদর দেখায় তো শেষ।
এটা কি ভাই বাটিক নাই ভাই?
হ্যাঁ এটা পিন বাটিক ভাই, এটা পিন বাটিক দেখার মতন কালেকশন। দেখেন দেখলে মনটা ভালো হয়ে যাবো, বুঝছেন কি কইছি?
জি ভাই। তারপর ভাই তিনশো তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশের দেখলে মনটা ভালো হয়ে যাবো।
দেখেন তিনশো তিরিশটা কি দেখাচ্ছে আজকে, দেখেন তিনশো তিরিশ।
দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসছি।
ওরে ভাই তিনশো তিরিশ। হ্যাঁ ভাই
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, এটা দাম হলো ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা,
হ্যাঁ ছয়শো ষাট টাকা। দেখেন দেখার মতন কালেকশন, দেখলে মনটা ভালো হয়ে যাবে আপনার ভিউয়ার্সদের, মানে দেখলে মনটা ভালো হইব, মানে মানে ঘরের গেট আপটা চেঞ্জ হয়ে যাব।
দেখার মতন কালেকশন দেখেন, মনটা ভালো হতে হবে। হ্যাঁ ভাই। জি ভাই, সারাদিন কাজ করে আইসে ভাই ঘরে ঢুকলেই মন ভালো হয়ে যাবে।
দেখেন হ্যাঁ দেখেন একটা রাজকীয় একটা ডিজাইন, হ্যাঁ রাজকীয় একটা ডিজাইন হ্যাঁ তিনশো তিরিশ টাকা রাজকীয় একটা ডিজাইন।
এই দেখলে রাজকীয় নিয়ে আইসে, এই দেখেন তিনশো তিরিশ টাকা রাজকীয় নিয়ে আইসে দেখেন। ওয়াও,
দেখেন এটা দাম হইতাছে ছয়শো ষাট টাকা, রাজকীয় ডিজাইন।
ছয়শো ষাট টাকা।
তা একবার রাজকীয় ডিজাইন দিয়ে দিলাম, সিধা কথা, এক কথায় একটা রাজকীয় ডিজাইন দিয়ে দিলাম।
ওকে ভাই।
দেখেন
ভাই আর একটা দেখাবেন ভাই, আর দেখাবো না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই।
দেখাইতাছি ভাই, অল্প না না ভাই সময়ের স্বল্পতার জন্য আমরা দেখানো সম্ভব না।
ভাই আপনার যে কালেকশন আমি যদি একটা না সাত দিন দেখাই তাও ভাই শেষ করতে পারবো না, শেষ হবে না ভাই।
সাত দিন রাত চব্বিশ ঘন্টা দেখানো কোনো শেষ হইতো না, শেষ হইতো না, শুরু আছে শেষ নাই।
দেখেন একদম দেখেন মিথ্যা মিথ্যা কথা না ভাই, দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন।
বাই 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 ফেব্রিক্স শুরু আছে, বাই বাই ফেব্রিক্সের শুরু আছে শেষ নাই।
আরো এরপরের ভিডিও আমি কারখানায় সরাসরি কারখানায় দেখাবো কিভাবে ডাইনিং হয়।
হ্যাঁ ইনশাল্লাহ কারখানাতে সহ দিলাম, কারখানা ডাইং টাইং যা আছে সব কিছু দেখাম আপনারা।
হ্যাঁ ভাই সবই দেখাবো। এই দেখেন তিনশো তিরিশ,
তিনশো তিরিশ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা দাম।
চারশো পঞ্চাশ, ভাই ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দাম, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো টাকা রাখবো আপনার কাছে।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি। আরেকটা চাদর দেখাইতাছি, এটা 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 শেষ, এটা হলো আরো বেশি ডিসকাউন্ট দিব।
ভাই। এক একটা বললে তো সবই দেখাই দিচ্ছেন ভাই,
চারশো টাকা চাদর আপনারা দিয়া দিতাছি, ধরেন তিনশো টাকা দিয়ে দেবো।
আরো বেশি দেবেন,
এটা এটা চারশো টাকা রেট আনকি তিনশো টাকা দিয়ে দেবো।
তিনশো টাকা দিয়ে দেবেন, তিনশো টাকায়।
হ্যাঁ ভাই তিনশো টাকা দিয়ে দেবো, মাত্র তিনশো টাকা দিয়ে দেবো। দেখেন দেখার মতন চাদর, চারশো টাকা দাম আছে অনলি মার্কেটে, আমরা চারশো টাকা বেচতেছি, আপনাকে লাগে দিয়ে দিলাম তিন।
ওরে ভাই একদম চোখে লাগার মতন কালেকশন রে ভাই, মাত্র তিনশো টাকা।
দেখেন মাত্র তিনশো টাকা, চারশো টাকা দাম আছে, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়াও ভাই সবাই দেখেন কি পরিমাণে কালেকশন থেকে গেল দেখেন।
অসংখ্য কালার অসংখ্য কালার, কালার কোনো শেষ নেই,
অসংখ্য কালেকশন দেখেন, কালারের কোনো শেষ নেই ভাই। দেখেন একদম পেটি পেটি।
অসংখ্য।
এ ভাই নিচে এগুলো কি রে ভাই?
এই ও পার্সেল ভাই, পার্সেল এখন দিব সব।
এভাবে পার্সেল চলে যায় ভাই?
হ্যাঁ পার্সেল প্রতিটা বিভাগে, প্রতিটা উপজেলায়।
এ রে ভাই আর একটা কিনে আসেন, এই যে ঈদের কালেকশন না ভাই, এটা
আরেকটা দেখেন, হ্যাঁ ঈদের কালেকশনে মাত্র আজকে আসছে তো ডিজাইনটা, হ্যাঁ আজকে আসছে বুঝলেন।
এটা লুকিয়ে রেখেছিলেন না ভাই এত সময়? ভাই আপনি বলেন খালি আপনার ওই কপি করে সবাই এই জন্য লুকিয়ে রাখছেন। হ্যাঁ
হ্যাঁ ভাই লুকায় না লাগে, এই যে দেখা এটা সব কপি হয়ে যাবে।
এ দেখেন তিনশো তিরিশ। হ্যাঁ ভাই তিনশো তিরিশ, দেখেন তিনশো তিরিশ
হ্যাঁ তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ, এটা ছয়শো আশি টাকা দাম।
মাত্র ছয়শো আশি টাকা দিয়ে দিয়েছেন তো
হ্যাঁ ছয়শো আশি টাকা দাম দিয়ে দিছি ভাই ঈদ উপলক্ষে, সব ছাড় দিয়ে দিয়ে দিলাম।
ভাই। লাস্ট আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ ফাঁড়ি, মেন গলি, আর দোকান নাম্বার হলো তিনশো চার, দোকানের নাম হলো বাই বাই ফেব্রিক্স।
জি ভাই,
আর একটা কথা ভাই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, দুই চার পাঁচ দশ পিস দশ পিসের আগে যাতে ফোন না, ম্যাক্সিমাম ছয় হাজার টাকা কাপড় নিতে হইব, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আমরা কাপড় পাঠাবো, নাহলে কিন্তু আমরা কোনো কাপড় দিই না কোনো জায়গায়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।